সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে একটা ছবি দেখাই, ছবিটা একটু জাস্ট দেখেন। কয়েকজন মানুষ একটা চত্বরে বসে আছে, দেখে কি মনে হচ্ছে বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে এরকম চা খাওয়ার জন্য? না, এটা এনসিপির একটা সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ। গোপালগঞ্জে যে হামলা হয়েছে সেই প্রতিবাদ সমাবেশ। এবার দেখেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য কতজন রয়েছে, এটা হচ্ছে পুলিশের সংখ্যা। এনসিপির এই নেতাদেরকে প্রোটেকশন দিচ্ছেন 50 জনের মতো পুলিশ, সেখানে বসে আছেন 12 জন নেতা। তো যে 12 জন নেতা যে জায়গায় বসেছেন, এটা ময়মনসিংহ শহরের ঘটনা, ওই ময়মনসিংহ জেলা কমিটির নেতার সংখ্যা কত? 35 জন। অর্থাৎ 35 জন নেতার মধ্যে 12 জন উপস্থিত হয়েছেন, 23 জনই আসেনি, আর তাদের এই প্রতিবাদ সমাবেশে আর কেউ যোগ দেননি। এই হইল এনসিপির যে গোপালগঞ্জে তাদের নেতাদের উপর হামলা এবং তাদের সমাবেশে যে হামলা হয়েছে, তাদের নেতাদের যে পদযাত্রা সেটা যে রুদ্ধ করা হয়েছে এবং তাদেরকে যে আটকে ফেলা হয়েছে, সেটার প্রতিবাদে ময়মনসিংহে বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ সমাবেশ, যেখানে উপস্থিতির চেয়ে পুলিশের সংখ্যা বেশি। দুজন কনস্টেবল পাঠালেও এদেরকে নিরাপত্তা দিতে পারতো, আর বেশি মানুষ লাগতো না। এই 12 জনকে নিরাপত্তা দেওয়ার জন্য জেলা পুলিশের প্রায় 50 জনের মতো পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা সেখানে হাজির হয়েছেন। এই হইল এনসিপির অবস্থা। আমি পুলিশ সেখানে নিরাপত্তা দিয়েছে এটা নিয়ে আমার কোনো ইস্যু নেই, কিন্তু এনসিপির নেতারা আজকেও Hasnat Abdullah, Sarjis Alam, তারপরে Nahid islam বিভিন্ন জায়গায় তারা পদযাত্রা করেছেন। তাদের এই পদযাত্রাটাকে আমি পজিটিভলি দেখি এই জন্য একটা দল গ্রো করার জন্য যা যা দরকার এটা এই পদযাত্রার মধ্যে কিছুটা হইলেও দেখা যাচ্ছে। দলটা শেষ পর্যন্ত গ্রো করতে পারবে কিনা, একটা বড় দলে রূপান্তরিত হতে পারবে কিনা, কিংবা আগামী 2-1 বছরের মধ্যে একটা মাঝারি মানের দলেও পরিণত হতে পারবে কিনা, সেটা নিয়ে প্রশ্ন, সেটা নিয়ে আলোচনা আপনি করতে পারেন। তবে এই পদযাত্রাকে আমি পজিটিভলি দেখি। কিন্তু তাদের নেতাদের উপর হামলা হয়েছে, সেই প্রতিবাদ সমাবেশে লোক হয়েছে 12 জন, যেখানে তাদের ওই জেলা কমিটির নেতার সংখ্যাই 35 জন, সেখানে একটি উপজেলা কমিটিও দেওয়া হয়েছে, সেখানে নেতার সংখ্যা 24 জন, ভালুকা উপজেলা। আর তাদের নেতারা রাজবাড়িতে বক্তব্যে, তারপরে হচ্ছে আজকে আরো যে যে জেলায় গেছে, সম্ভবত মানিকগঞ্জে গেছে, ফরিদপুরে গেছে, সব জায়গার বক্তব্যে তারা Awami League কে নিঃশেষ করবে, Awami League কে নিঃশেষ না করে ঘরে ফিরবে না, তারা মুজিববাদের কবর রচনা করবে। রাজনীতির রেটরিক হিসাবে খুবই ভালো কথা, কিন্তু 12 জনকে নিয়ে আপনারা যেখানে কেন্দ্রীয় নেতারা হাজির হচ্ছেন গোপালগঞ্জে, যে কেন্দ্রীয় নেতারা গেলেন এত ঘোষণা দিয়ে ধূমকেতুর মতো নেতাকর্মীদের আনলেন, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে আহ্বান না করলেও এক ধরনের আনার চেষ্টা করেছেন, লোক হয়েছে অনেকেই বলে থাকে 500, 1000, 1500, আমি জোর কইরা ঠেলা ঠুইলা বলি আমি 5000 হইছে।
তো এই নিয়ে আপনি গোপালগঞ্জে গেলেন এবং ১২ জন দিয়ে সেটা প্রতিবাদ সমাবেশ করলেন। সারা দেশে আরো যে আজকে এনসিপির প্রতিবাদ সমাবেশ ছিল, যেটা Nahid islam যেটা ডাক দিয়েছেন, সারা দেশে মোটামুটি একই চিত্র, একই চিত্র। ১২ জন না হইলেও ১৫ জন, ২০ জন, ১০০ জন, ২০০ জন কোথাও কোথাও হয়েছে। এই দলটা, এই যে যাদের নেতাকর্মীদের এরকম ভাটা, যাদের এই কর্মসূচি দিলে নেতাকর্মী আসে না এবং তারা প্রাথমিক কমিটি দেওয়ার জন্য, আমি অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলের জন্য করেছি যেখানে আপনারা দেখবেন যে আসলে তারা কাদেরকে নেতা নিয়োগ দিচ্ছে এবং যাদেরকেই নেতা নিয়োগ দিচ্ছে তার মধ্যে অনেকেই পদত্যাগ করছেন। কেন? কারণ তারা এই রাজনৈতিক দলের যে মতাদর্শ, এই রাজনৈতিক দলের বা অন্য দলের নেতা, তাদেরকে তারা কমিটিতে ঢুকিয়ে দিচ্ছেন এবং অনেকেই পদত্যাগ করছেন। তারা বলছেন এনসিপির এই যে রাজনৈতিক কর্মকাণ্ড, এটার সঙ্গে তারা একমত নয়। অনেকেই কুমিল্লায়, আপনি যদি কুমিল্লার ঘটনাটা দেখেন, ওইখানে বিএনপির ২৫ বছর ধরে বিএনপি, ২৫ নাকি ৩৫ বছর ধরে বিএনপি করার লোককে তারা প্রধান সমন্বয়কারী বানাইলেন কুমিল্লাতে, Hasnat Abdullah র এলাকা। সেখানে এই হইল এনসিপির কমিটির অবস্থা, তাদের নেতাকর্মীর এই কর্মসূচিগুলোতে নেতাকর্মীদের উপস্থিতি। অনেকেই বলে থাকেন মেম্বারও হবেন না তারা এবং জাতীয় নির্বাচন করলে জামানত বাজেয়াপ্ত হবে। আগামী নির্বাচনের আগে এই দলটি যদি তাদের নেতাকর্মী দলে যদি মানুষকে যদি তাদের জন্য আকৃষ্ট না করতে পারে, তারা আসলে কি করবেন? আচ্ছা, এনসিপির যে পদযাত্রা হচ্ছে, এখানে নারীদের উপস্থিতি কেমন? তার মানে নারীদের উপস্থিতি যদি একেবারেই কম হয়, আমি তো সাংবাদিকতা করি, আমি দেখতে পাচ্ছি নারীদের উপস্থিতি একেবারেই নগণ্য, নাই, খুব অল্প, যা কয়েকজন স্কুল শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী কিছু কিছু কোথাও কোথাও দেখা যাচ্ছে। তো ভোট কোথায় আপনাদের? সারা দেশে পদযাত্রা করছেন, গোপালগঞ্জে গিয়ে ওটা ভেঙে দিবেন, সেটা ভেঙে দিবেন, ওটার কবর রচনা করবেন, সব করে ফেলবেন। আমিও আপনাদের সঙ্গে একমত, করে ফেলেন, কিন্তু কই, কি দিয়া করবেন? এই কয়েকজন কেন্দ্রীয় নেতা দিয়া আর Hasnat Abdullah র বড় বড় চোখ দিয়া বক্তব্য দিতে এক চোখ কপালে তুলে ফেলে, মনে করে যে এটা দিয়েই হচ্ছে সবকিছু হয়ে যাবে, সবকিছুর কবর রচনা হয়ে যাবে। হবে? আপনি Awami League কে নিষিদ্ধ করলেন 2-2.5 মাস হইল, Awami League আদতে এই বাংলাদেশে নাই প্রায় ১১ মাস, পতনের পর থেকেই মোটামুটি Awami League এর চিহ্ন নেই। তারপরেও গোপালগঞ্জে যে হামলাটা চালাইছে, এটা যদি সারা দেশে এই স্পার্কটা ছড়িয়ে পড়ে Awami League নেতাকর্মীদের মধ্যে, কোথাও কেউ টিকতে পারবে? আমি বলছি না, আমি চাইছি না এরকম কিছু হোক, আমি Awami League কে কন্ডেম করব, তাদের এখনো ন্যূনতম অনুশোচনা হয়নি। কেননা একটা দল গোপালগঞ্জে সমাবেশ করতে গেছে, তারা সেটা করতে দেয়নি। এটা এক ধরনের ফ্যাসিস্ট আচরণ, তারা এই দলটির সঙ্গে ফ্যাসিস্ট আচরণ করেছে এবং এরকম ভাবে হামলা চালানোটাই ফ্যাসিস্ট আচরণ। তারা এখনো শুদ্ধ হয়নি, তারা এখনো ঠিক হয়নি। তবে এনসিপি যে অন্যের ওইটা ভেঙে দিবে, অন্যের সেটা ভেঙে দিবে, অন্যের ওইটা কবর রচনা করবে, সেটার জন্য তারা কি করতে পারছে?
আমি একটু নিউজটা পড়ি, নিউজটা না, তাদের একজন নেতার বক্তব্য পড়ব। এখানে তো আপনারা দেখেছেন ময়মনসিংহ টাউন হল জুলাই চত্বরে, চত্বরটাও নাম কিন্তু মারাত্মক, জুলাই স্পিরিটের উপর নির্মিত জুলাই চত্বর। সেই জুলাই চত্বরে সমাবেশ করেছে। আপনি দেখেন সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রয়েছে, নাগরিক কমিটি একসময় সাবেক নাগরিক কমিটি যারা, তাদের 200-300 জন প্রতি জেলায় নেতাকর্মী রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে প্রতি জেলায় 6 মাসের জন্য যে কমিটি দেওয়া হয়েছিল, প্রতি জেলায় 200, 250, 300 জন নেতাকর্মী। আর এরা আসলেও তো অন্তত আপনি দেখাইতে পারতেন যে কিছু না কিছু, এরা এদের বন্ধু বান্ধব নিয়ে আসলেও আপনি দেখাইতে পারতেন কিছু না কিছু হয়েছে। এই ভরাডুবি কেন? এক ধরনের দেউলিয়াত্ব এই রাজনৈতিক দলের মধ্যে দেখা যাচ্ছে। সেখানে তাদের একজন নেতা, এনসিপির যে ময়মনসিংহের যে কমিটি, সেই কমিটির একজন নেতা, তার নাম মাহমুদুর রহমান সোহেল, তিনি বলেন জেলায় যেসব কমিটি দেওয়া হয়েছে সেগুলোতে জুলাই বিপ্লবে আন্দোলনের সামনের সারির নেতাকর্মীদের রাখা হয়নি। এই কারণে প্রতিবাদ সমাবেশের নেতাকর্মীরা অংশ নেয়নি। যাদেরকে রাখা হয়েছে সেই 35 জন কেন আসেনি? এই যদি হয় এনসিপির অবস্থা, এই এনসিপি কোথায় যাবে, কতটুকু আগাবে? জামানত তো টিকবে না হাসনাত আবদুল্লাহদের। হাসনাত আবদুল্লাহর জেলা কুমিল্লা, কিংবা Nahid ইসলামের জেলা, Nahid ইসলামের নির্বাচনী এলাকা, কিংবা অন্যান্য যেসব নেতারা রয়েছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, আরো যারা রয়েছেন, Sarjis Alam, এদের জেলায় একটা সমাবেশ ডাক দিয়ে দেখুক তো কত মানুষ হয়। এনসিপির জন্য খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে গেছে। সমাবেশে নেতাকর্মী আনা, তাদের ভোট তৈরি করা, তাদের এই রাজনৈতিক দর্শনে মানুষকে আকৃষ্ট করা, এটা একেবারেই চ্যালেঞ্জ হয়ে গেছে। এবং মানুষের মধ্যে মারাত্মক লেভেলের Awami League বিএনপি প্রীতি, যারা রাজনীতি করে তারা হয় Awami League না হয় বিএনপি, বাকিরা শিবির, অনেকেই মুরব্বী দাসের কিছু অন্যান্য রাজনৈতিক দল করেন। এনসিপির সঙ্গে তো মানুষ আসছে না। তাহলে এই হাসনাত আবদুল্লাহরা কিভাবে ভবিষ্যৎ রাজনীতি করবেন? আমি এটা আপাতত সমালোচনার জন্য বলা, হয়তো ভবিষ্যতে তারা এমন কিছু ফর্মুলা নিয়ে আসবেন যার মধ্য দিয়ে হয়তো এনসিপি বড় কিছু হয়ে যাইতে পারে, আমিও চাই হোক, কিন্তু আপাতত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, একেবারে কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এর আগে রাজশাহীতে তাদের একটি সবাই সম্ভবত কত 22 জন না 27 জন নেতাকর্মী এসেছেন একটা প্রতিবাদ সবাই, ককটেল বিস্ফোরণ হয়েছে সেই প্রতিবাদ সমাবেশে। সারা দেশে আজকে যে প্রতিবাদ সমাবেশ হয়েছে সেগুলো সবগুলাতে একই অবস্থা। এইগুলা দিয়ে আপনি Awami League এর কবর রচনা করবেন? জামাত, শিবির, ইসলামী আন্দোলন, ইনকিলাব মঞ্চ, আরো অন্যান্য কিছু রাজনৈতিক সংগঠন ছাড়া এদের সমাবেশে লোক দেখানো বড়ই কঠিন হয়ে গেছে। আরেকটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে এনসিপির জন্য, আগামী 3 আগস্ট শহীদ মিনারে যারা যে প্রোগ্রামটা তারা করতে যাচ্ছে, যেখানে তারা ইশতেহার ঘোষণা করবে, যেখানে তারা জুলাই সনদ ঘোষণার জন্য একটা চাপ তৈরি করবে, একটা দাবি তুলবে, সেখানে কেমন মানুষ হয়? যদি জামাত শিবির না আসে, এটা তো নিতান্ত এনসিপির প্রোগ্রাম থাকবে সেদিন, যদি জামাত শিবির না আসে, মাদ্রাসার শিক্ষার্থীরা না আসে, আমার মনে হয় না হাজার পাঁচেক লোকও শহীদ মিনারে তারা দেখাইতে পারবে। হয়তো হাসপাতাল থেকে আহতদেরকে ধরে নিয়ে যাবে, হয়তো এই আহত নিহতদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আসবে। এই ছাড়া এনসিপির লোক দেখানোর কোনো উপায় আমি দেখছি না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।